ছুটির ফাঁকে লামিন ইনস্টাগ্রামে আপলোড করেছেন 17টি ছবি। সাধারণ চোখে সেসব নিছক স্মৃতির পৃষ্ঠা হলেও দুটি ছবিতে যেন চাপা পড়ে থাকা এক অন্যরকম সুর বাজে। প্রথম ছবিতে দেখা যাচ্ছে ঝাড়ু হাতে লামিন, নিছক একটি হাস্যকর মুহূর্ত হয়তো, কিন্তু ফুটবল প্রেমীদের কাছে তা পুরনো ছবির স্মৃতি টেনে আনে, যেখানে ছোট্ট এক Ronaldo অভাবে তাড়নায় হাতে তুলে নিয়েছিল সেই একই ঝাড়ু, রাস্তার কাজ করেছিল জীবন ও স্বপ্নের খাতিরে। আর দ্বিতীয় ছবিটি, সেখানে ‘R’ অক্ষরের উপস্থিতি এক নিঃশব্দে কটাক্ষের বার্তা বয়ে আনে। ফুটবল বিশ্বে যার নামের আদ্য অক্ষরেই হয়ে উঠেছে এক জীবন্ত কিংবদন্তির প্রতীক, Ronaldo. কিন্তু প্রশ্ন জাগে, এই কটাক্ষ কেন? কিসের এত অস্থিরতা যে নেশনস লিগ ফাইনালের আগে SIUCelebration নকল করে রসিকতা, আর ফাইনালের পর গার্ড অফ অনারে রোনালদোকে এড়িয়ে যাওয়া, এখন আবার এই ইঙ্গিতপূর্ণ পোস্ট। নিঃসন্দেহে লামিন অসাধারণ প্রতিভাবান। একজন গ্রেট হওয়ার জন্য যা যা লাগে, দ্রুতগতি, দক্ষতা, স্পর্ধা, সবই তার মধ্যে বর্তমান। কিন্তু বড় হওয়া আর মহান হওয়া এক নয়। ইতিহাস বলে টেকসই শিখরে পৌঁছাতে শুধু প্রতিভা নয়, লাগে বিনয় আর সম্মানবোধ। যারা ভিনিসিয়াসের প্রতিটি অভিব্যক্তিকে অসম্মান খুঁজে পান, তারা আজ এই খোঁচার ভিতরেও বিদ্বেষটা দেখতে পাচ্ছেন তো? মেসি Ronaldo যুগের প্রতিদ্বন্দ্বিতা ছিল সৌন্দর্যমণ্ডিত, শ্রদ্ধা ভরা। একে অপরকে ছাপিয়ে ওঠার প্রয়াস ছিল, কিন্তু কখনোই নিচু হওয়ার চেষ্টা ছিল না। যেখানে মেসির মতো এক সর্বকালের শ্রেষ্ঠ খেলোয়াড় রোনালদোকে সম্মান করেন, যেখানে একজন নবাগত কেবল প্রতিপক্ষকে খোঁচা দিয়েই যেন নিজের উচ্চতা প্রমাণ করতে চাইছে। এটা কি সত্যিই পথ? প্রশ্ন রইল ফুটবল বিশ্বের কাছে।